Hello everyone, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো নিয়ে চলে এলাম আরও একটা নতুন ভিডিও। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো আজকে সকাল থেকে ভাবছি যে ভিডিওটা শুরু করব করব কিন্তু করাই হয়ে উঠছে না, মানে তাড়াহুড়োর জন্য আর কি। আজকে ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে অনেকটা, তারপরে তো সকালের খাওয়া দাওয়া, তারপরে তো স্নান করে একদম তোমাদের সামনে এলাম। এখন বাজে বারোটা, বারোটা কি সাড়ে বারোটা, হ্যাঁ সাড়ে বারোটা বাজে। এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আজকেও আমাদের বাড়িতে কেউই নেই, আজকে আমার বুনুরা আছে। আর কালকে তো তোমরা নিশ্চয়ই কালকের ভিডিওটা দেখেছোই, আর আজকে হলো তার পরের দিন। আর আমার বর এসেছিলো কালকে রাত্রে বাড়িতে, আজকে সকালে আবার এসে নিয়ে বাজার টাজার করে দিয়ে রান্নাবান্না করে দিয়ে তারপরে গেছে ওর দিদার বাড়িতে। আজকেও থাকবে না, আজকেও চলে আসবে। তো চলো আজকের পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর কি রান্না বান্না করা হয়েছে না হয়েছে তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। আমি তো স্নান টান করে এসেছি, আমার বোনুরা গেছে স্নান করতে, ওরা এলে তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলো একদম খেতে বসে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আজকে কী কী রান্না বান্না হয়েছে।
আজকে রান্না বলতে সেরকম কিছুই না, ওই মাংস নিয়ে আসা হয়েছিল, সেটাই আমার বর রান্না করেছে। তো ওই যে দেখো মাংসটা বেশ খেতে আজকে ভালো হয়েছিল, রান্নাটা খুব সুন্দর করেছিল, আমার বোনদেরও খুব ভালো লেগেছিলো। তো এই যে দেখো কালারটাও কিন্তু বেশ ভালো এসেছে। এখন আমরা সবাই মিলে এই রোদ্রে বসে খেয়ে নেব। এটা হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া, একটু বেলা চলে গেছে কারণ আমার বোনরা না একটু মানে দেরি করে করেই খায়, ওরা সকালে খুব একটা খেতে চায় না, দুপুরেও দেরি করেই খায়। আমি মানে ঘুম থেকে উঠে নিয়ে আমার যখন খিদে পায় আমি খেয়ে নিচ্ছি, কিন্তু ওরা একটু দেরি করে খায়, সেই জন্য দুপুরের খাওয়াটা আমি একটু দেরি করেই খাচ্ছি। আর সকালে তো আমি খাই, সেই জন্য আমার দুপুরে একটু দেরি করেই খিদেটা পায়। তো এই যে দেখো এখন আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে খুব ভীষণ ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো আর লাস্টে কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। তো তারপরে খাওয়া দাওয়া শেষে আমরা সবাই মিলে একটু বাইরে ঘোরাঘুরি করছিলাম, রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করছিলাম। আজকে আর শোয়া হয়নি। তারপরে দাদু চলে এসেছে, আজকে আমার বর আসবে না, ও থাকবে। তো দাদু আসার সময় মানে প্রসাদ নিয়ে এসেছে। এই যে দেখো এখানে অনেক কিছু আছে, আমি সবগুলো ঢেলে ঢেলে রাখছিলাম কারণ এরকম ক্যারি ব্যাগে থাকলে তো নষ্ট হয়ে যাবে। আর ওইদিকে আমার ছোটো মাসি ভিডিও কলে ছিল, ওর সঙ্গে গল্প করছিলাম আর এগুলো সব ঢেলে ঢেলে রাখছিলাম। আমার বোনরাও হেল্প করছিল, ওরা এসে আমার মানে অনেক হেল্প হচ্ছে, ওরা আমার হাতে হাতে অনেক কাজ করে দিচ্ছে। তো এই যে দেখো আমি সেরকমভাবে কিছুই করি না, আমাকে কিছুই করতে হয় না। যাই হোক এই যে দেখো প্রসাদে কী কী ছিল, লুচি, পায়েস, একটা মিশালি ঘন্টর মতন, কুমড়োর তরকারি, তারপরে এখানে জলপাইয়ের চাটনি, এখানে আলুকপির তরকারি, ডাল, ভাতও দিয়ে দিয়েছিল রাত্রে জানি আর রান্না করতে না হয়, আমাকে আর মানে রাত্রে ভাত করতেও হয়নি। আর এখানে আমি এখন দুধটা গরম করে নিচ্ছি। আর বাড়িতে তো কেউই নেই, দাদু নেই, আমার শ্বশুর নেই, মানে দুধ খাওয়ার মতন কেউই নেই। আর গরম করে রাখলাম, ঠাম্মাও খাবে না। আর এই যে দেখো সন্ধেবেলা এখন আমরা ফুচকা খাচ্ছি। বিকেলবেলা রাস্তা দিয়ে ফুচকার দোকান যাচ্ছিলো, ওইখান থেকে ফুচকা নেওয়া হয়েছিল। এখন ওই ফুচকাগুলো এখন আমরা সবাই মিলে খাবো।
তো এই যে দেখো খাচ্ছি এখন, আর ফুচকাগুলো কিন্তু বেশ টেস্টি ছিল খেতে। তো আর অনেক দিন ধরেই ভাবছিলাম আমি ফুচকা খাবো ফুচকা খাবো। আমাদের এখানে কিন্তু না ফুচকা মানে সচরাচর পাওয়া যায় না, হঠাৎ কোনো সময় যায়, আমরা বাড়ির ভেতরে থাকি, দোকান যায় বুঝতেই পারি না। আজকে যেহেতু রাস্তার দিকে ছিলাম সেই জন্য দোকান যাচ্ছিল, তখন নেওয়া হলো। এখন এই যে আমরা সবাই মিলে খাচ্ছি। আর এই তো আমার বোনুরাও খাচ্ছিলো, আমিও খাচ্ছি। আর ওই ফুচকা খেতে খেতেই সন্ধে হয়ে গেছে, সেই জন্য রাত্রের খাওয়াটাও আমরা অনেকটা দেরি করে খেয়েছিলাম। আর বললামই তো আমার বোনরা দেরি করে খায়, সেই জন্য একটু সন্ধ্যা করেই ফুচকাটা খাচ্ছি, জানি রাত্রে মানে অনেক রাত হলে আমাদের খিদেটা পায়। এই তো। আর ফুচকাগুলো বেশ ভালো ছিল খেতে। আর অনেক দিন ভাবছিলাম যে এই ফুচকা খাবো ফুচকা খাবো, সেরকমভাবে কোথাও যাওয়া হচ্ছিলো না, খাওয়াও হচ্ছিলো না। এই ফুচকা খাওয়ার পরে তারপরে চলে এলাম পেয়ারা খেতে। এই পেয়ারাগুলো আমার বোন নিয়ে এসেছিলো। আর এখানে এই যে দেখো লবণ আর লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, এগুলো দিয়ে এখন খাচ্ছিলাম তিনজনে মিলে। আর বাড়ি পুরো ফাঁকা, আমরা তিনজনে মিলে গল্প করে করেই সময় কাটাচ্ছি, আর কি করব। কিন্তু ভেবেছিলাম ওরা আসার পরে অনেক ভিডিও করব, অনেক রিলস বানাবো, কিন্তু আর শরীরটা খুব একটা ভালো লাগছে না, রেডি হতেও ইচ্ছে করছে না। তো এই যে দেখো ও ভিডিও করছিল, আমিও করছিলাম। এই যে এখন পেয়ারা টেয়ারা খাচ্ছি আর গল্প করছিলাম আর কি। মা মাসি এরা সবাই ফোন করছিল, ওদের সঙ্গে ভিডিও কলে কথা বলছিলাম, তারপরে ফোন করছিলাম। এইগুলো করতে করতেই সময় কাটলো আর কি। সারাদিন ফোন দেখছি, বাড়িতে কেউ নেই, বলা কওয়ারও কেউ নেই, মনের মতন করে আমরা সারাদিন ফোন দেখেই যাচ্ছি। আর দেখা যাক, ইচ্ছা আছে কালকে একটু রেডি টেডি হয়ে কয়েকটা রিলস করার, কি হয় দেখা যাক। তারপরে আমার বোন বলল যে দে তোর বিয়ের অ্যালবামটা অনেক দিন হলো দেখি না, আর ভালো করে দেখাও হয়নি, সেই জন্য আমি অ্যালবামটা বের করলাম। আর আমারও দেখা হয়ে গেল, অনেক দিন হয়ে গেল আমার অ্যালবামটা দেখা হয় না। এই যে দেখো আমার বিয়ের অ্যালবাম। আর তোমাদের সঙ্গে এই অ্যালবামের ভিডিও আমার শেয়ার করা আছে ইউটিউবে, তোমরা চাইলে দেখে আসতে পারো। পুরো অ্যালবামটার ভিডিও আমি মানে দিয়ে রেখেছি ব্লগ। আর এই তো সব ছবিগুলো দেখছিলাম আর আগের কথাগুলো মনে পড়ে যাচ্ছিলো। দেখতে দেখতে প্রায় চার বছর, প্রায় না চার বছর হয়েই গেল। আমাদের চার বছর আগে এই ডিসেম্বর মাসে বিয়ে হয়েছিল। তো এই যে দেখো বিয়ের ছবিগুলো দেখছিলাম আর ভাবছিলাম এখন বিয়ে হলে আরও কত সুন্দর করে সাজতাম। যাই হোক, এখন আমরা খেতে বসে পড়েছি রাত্রের খাবার। আর দুপুরে যা রান্না হয়েছিল ওগুলোই ছিল, এখন আমরা ওগুলোই ভাগাভাগি করে খাচ্ছি। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, দেখা হবে নতুন ভিডিওতে।